নিয়োগ দুর্নীতি আদালতের রায়ে চাকরি হারালো প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী। এমন নজিরবিহীন ঘটনা রাজ্যের লজ্জা। এর দায় সম্পূর্ণ রাজ্য সরকারের। তাই অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এর দায় স্বীকার করে পদত্যাগ করতে হবে, এমনই দাবি জানিয়ে রাজ্যব্যাপী আন্দোলনে সরব হল বিজেপি। শুক্রবার শিলিগুড়িতে বিজেপি সাংগঠনিক জেলা কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বার করা হয়। মিছিলটি ভেনাস মোড় থেকে শুরু হয়ে এয়ার ভিউ মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির নেতা রথিন বোস, শিলিগুড়ির পৌর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন সহ শিলিগুড়ি যুব মোর্চার সভাপতি অরিজিৎ দাস, শিলিগুড়ির বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ সহ শিলিগুড়ির সাংগঠনিক জেলা বিজেপি কর্মীরা। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে সততার প্রতীক বলেন, দাবি করেন তিনি। আজ প্রমাণ করে দিলেন তিনি দুর্নীতির প্রতীক। তার উচিত অবিলম্বে এর দায় স্বীকার করে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা।
দেখুন, এই যুব মোর্চার র্যালি ছিল, আমি জাস্ট এসছি, ওনারা আমাকে ডেকেছিলেন, তাই একটু হাঁটার সৌভাগ্য হলো। আর যেটা সারা রাজ্য জুড়ে যে ঘটনা ঘটেছে, স্বাধীনতার পরে এই ধরনের ঘটনা কখনো ঘটেনি। মমতা ব্যানার্জি সততার প্রতীক বলতেন, উনি যে দুর্নীতির প্রতীক সেটা আজকে প্রমাণিত। আমরা সবাই জানি যে মানুষ তার পরিচয় তার সঙ্গীদের দিয়ে বোঝা যায়। তো মমতা ব্যানার্জির যারা মন্ত্রী তারা তো অনেকেই জেলে গিয়েছেন, তাহলে মমতা ব্যানার্জি কেন জেলে যাবেন না? ফিরহাদ হাকিম একসময় বলেছিলেন জয়েন্ট রেসপন্সিবিলিটির কথা ক্যাবিনেটের, তাহলে আজকে সেই ক্যাবিনেটকে সম্পূর্ণভাবে আইনের আওতায় নিয়ে এসে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছে অন্তত ব্যক্তিগতভাবে আমি এবং ভারতীয় জনতা পার্টি।